কিনা? আরেকটি ক্রান্তিকাল, আমি যদি সেই কথাটি বলতে চাই অনেকে জানেন না, যখন স্বৈরাচারের সাত পতনের মুখে, যখন ডাক্তার মিলন জিহাদ শহীদ হল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গ্রেফতার হলেন, তখন সেই ক্যান্টনমেন্টের বাসায় আজকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানকে লুৎফর রহমান বেনু এগারোটি ছবি এনে আমার কাছে দিলেন। আমি সেই মিটিংয়ে সভাপতিত্ব করছিলাম প্রেস ক্লাবের সামনে হাজার হাজার ছাত্র জনতা। এগারোটি ছবির মধ্যে দেখলাম দেশনায়ক তারেক রহমানের পিঠে কালো দাগ সম্বলিত এগারোটি ছবি তিনি নিয়ে আসলেন। যখন আমি সেই ছবি তুলে ধরলাম প্রেস ক্লাবের সামনে, তখন উত্তাল হলো রাজপথ, ধাউ ধাউ করে সারা বাংলাদেশে আগুন জ্বলতে থাকলো তারেক রহমানের উপর আক্রমণ করার জন্য। সেই কালো দাগ এখনো হয়তো মুছেনি। সেই অভিজ্ঞতা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করেছে এই আজকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান। আপনারা এই খবর অনেকে জানেন না, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মেসেজ চিরগুলোর মাধ্যমে আনুষঙ্গিক সবকিছু ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে সেই জসীমউদ্দিন হলে আমাদের হাতে তুলে ধরেছে। এই করতে হবে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশনা। এই কথা অনেকেই জানেন না। সেই নব্বই আন্দোলন দেশ নায়ক তারেক রহমান সেদিন ভূমিকা রেখেছিলেন স্বৈরাচার বিরোধী আন্দোলনে। তাই আজকে বলতে চাই, দীর্ঘ ষোলো বছর আন্দোলনের নেতৃত্ব দিয়েছে দেশ নায়ক তারেক রহমান। ইলিয়াস আলীকে হারিয়েছি, সুমনকে হারিয়েছি, সুমনের বোন তুলি এখানে উপস্থিত আছে। এখানে অনেকেই মাহারা, ভাইহারা, সন্তানহারা অনেকেই উপস্থিত রয়েছে। আজকে তাই সেই ষোলো বছরের আন্দোলনের পরিসমাপ্তিতে অনেক শহীদের রক্তের বিনিময়ে, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের রক্তের বিনিময়ে, সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনের রক্তের বিনিময়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশে অবিলম্বে প্রয়োজনীয় সংস্কার, দ্রুত সংস্কার করে নির্বাচন দিতে হবে। সেই নির্বাচনে আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। সেই প্রত্যয় ব্যক্ত করে ছাত্রদের প্রতিবাদে সেই শপথ গ্রহণ করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি জনাব আমানুল্লাহ আমান ভাইকে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সফল সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব রাজীব আহসান ভাইকে।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এখন আমাদের আজকের এই সমাবেশকে সফল করার জন্য উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গাজীপুর জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জাফর ইকবাল জনির নেতৃত্বে গাজীপুর জেলা ছাত্রদল গাজীপুর মহানগর সংগ্রামী সভাপতি রুকনুজ্জামান শুকুর এবং সংগ্রামী সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান মিলনের নেতৃত্বে গাজীপুর মহানগর জেলা ছাত্র দলের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আর উপস্থিত হয়েছেন নরসিংদী জেলা শাখার সংগ্রামী সভাপতি সিদ্দিকুর রহমান নাহিদ এবং সংগ্রামী সাধারণ সম্পাদক মেহেদী হাসান রিফাত এবং মানিকগঞ্জ জেলার সংগ্রামী সভাপতি আব্দুল খালেক শুভ এবং সংগ্রামী সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম খান সজীবের নেতৃত্বে মানিকগঞ্জ জেলা শাখা ছাত্র দলের নেতৃবৃন্দ এবং উপস্থিত হয়েছেন মুন্সিগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি আবুল হাশেম এবং সংগ্রামী সাধারণ সম্পাদক জাহিদুর রহমান জামালের নেতৃত্বে মুন্সিগঞ্জ জেলা শাখা ছাত্রদল এবং উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক দুর্জয় হোর শুভ এবং সংগ্রামী সদস্য সচিব এম এ বাতেনের নেতৃত্বে টাঙ্গাইল জেলা ছাত্রদলের নেতৃবৃন্দকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সফল সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব ডক্টর আসাদুজ্জামান রিপন ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্নেহ সভাপতি, স্নেহ প্রদেশ সভাপতি, আজকের প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভার আমাদের প্রাণপ্রিয় প্রধান অতিথি, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের পার্টির বিপ্লবী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক, বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। ভাই বোনরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা আমরা পালন করেছি। আমি যখন এই আলোচনা সভায় উপস্থিত হলাম, হিসেব করে দেখলাম এই দলেও আমার বয়স ছেচল্লিশ বছর, কম না। আপনারা যারা এখন এই দলের ঝান্ডা বয়ে বেড়াচ্ছেন, আপনাদের প্রত্যেককে আজকের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অভিনন্দন জানাই। মাঝে মধ্যে আমার কাছে একটা প্রশ্ন আসে, আমরা কারা? আমরা হচ্ছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের অনুসারী, আমরা তার আদর্শের উত্তরাধিকারী। আমাদের নেতা বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আমাদের নেতা জিয়াউর রহমান বলেছেন, I Major Zia declare independence of Bangladesh. আমরা সেই নেতার অনুসারী, আমরা সেই নেতার আদর্শ বহনকারী, যিনি বাংলাদেশ রাষ্ট্রের প্রতিষ্ঠায় নেতৃত্ব দিয়েছেন। একটি ঐতিহাসিক প্রেক্ষাপটে তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছেন। এই দুর্লভ সম্মান, এই দুর্লভ দায়িত্ব পালন করার অধিকার, ক্ষমতা শত শত বর্ষ অনেকের ভাগ্যে জোটে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলে আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যার নেতৃত্বে আমরা আশির দশকে প্রায় নয় বছর আমরা সংগ্রাম করে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি। আমাদের নেত্রী বলতে হয়েছিল আপোষহীন নেত্রী। তার আপোষহীনতার কারণে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে। বাংলাদেশের সামরিক শাসন জেগে বসেছিল, সেই সামরিক শাসনের নিকট থেকে বাংলাদেশকে মুক্তি দিয়েছিলেন আমাদের প্রিয় নেত্রী, আমাদের প্রাণ প্রিয় নেত্রী, আমাদের পার্টির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি যদি এরশাদের পাতানো নির্বাচনে শেখ হাসিনার মতো অংশ নিতেন, তাহলে শেখ হাসিনার শাসন ব্যবস্থা জায়েজ হয়ে যেত। কিন্তু আমাদের নেত্রী সেই সুযোগ তাকে দেননি। তিনি বুঝতেন কখন কোন কাজটি করতে হবে। তিনি জনগণের নেত্রী ছিলেন, তিনি জনগণের চোখ বুঝতে পারতেন, তিনি জনগণকে আন্দোলিত করতে পারতেন এবং এরশাদকে ক্ষমতাচ্যুত করেছিলেন। আমাদের নেত্রী, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জাতীয়তাবাদী ছাত্র দলের আপনারা যারা পুরনো যারা ছিলেন, আপনারা বাংলাদেশ একটি নতুন সংকটের মধ্যে পড়েছে, সেটাও নির্বাচন কেন্দ্রিক। আমি খুব স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে আমাদের এই সভায় উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি বিব্রত হতে পারেন, কিন্তু এটা তো সত্য কথা। যখন আমরা বারবার নির্বাচন বর্জন করছিলাম, তখন অনেকেই প্রশ্ন করছেন এভাবে নির্বাচন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এক্সিস্টেন্স থাকবে কিনা। আমাদের নেতা বলেছিলেন, স্বৈরাচারকে ক্ষমতা রেখে বাংলাদেশের কোনো নির্বাচন হবে না।
অনেকে বলেছিলেন বাংলাদেশে যদি বিএনপি নির্বাচন অংশ না নেয় তাহলে নির্বাচনের ইতিহাস থেকে, রাজনৈতিক ইতিহাস থেকে বিএনপি বিলীন হয়ে যাবে। এবং ইমরান খানের উদাহরণ টেনেও অনেক সাংবাদিকরা অনেকে প্রশ্ন করেছিলেন, আর্টিকেলে লিখতেন যে পাকিস্তান ইমরান খান বন্দী অবস্থায় নির্বাচন করছেন, তার দল নিষিদ্ধ হয়ে আছে, মার্কা ছাড়া তার ইলেকশন করছে, বিএনপি বোধহয় ভুল করলো। আমাদের নেতা তারেক রহমান বলেন, না, ভুল করছি না, আপনারা কোনোভাবে হাসিনার অধীনে নির্বাচনে যাবেন না, হাসিনার অধীনে নির্বাচনে গেলে হাসিনা জয়েন হয়ে যাবে, আর হাসিনার অধীনে যদি নির্বাচনে না যান অব্যাহতভাবে হাসিনা অবৈধ সরকার থাকবে। একটি নির্বাচিত সরকার সাধারণত ক্ষমতাচ্যুত কিন্তু হয় না, কিন্তু অবৈধ সরকারকে একটু ঝাঁকুনি দিলেই কিন্তু অবৈধ সরকার পড়ে যায়। হাসিনার অবৈধ শাসনকে ঝাঁকুনি দিয়েছিলেন আমাদের নেতা তারেক রহমান, তার নির্দেশে আপনারা সেদিন ঝাঁকিয়ে দিয়েছিলেন। এবং হাসিনা সারা পৃথিবীতে এবং জনগণের চোখের সামনে একটি অবৈধ শাসক হিসেবে, একটা অগণতান্ত্রিক শাসন হিসেবে, শাসক হিসেবে, অনির্বাচিত সরকার হিসেবে, অবৈধ সরকার হিসেবে হাসিনা বছরের পর বছর সে শাসন করে গেছে, কিন্তু একটি পর্যায়ে তাকে বিদায় নিতে হয়েছে। এটা এটি হচ্ছে রাজনৈতিক নেতার দূরদর্শিতা। নেতা নেতাকে জানতে হয়, নেতাকে বুঝতে হয় কখন কোন কাজ করতে হয়। আমরা সৌভাগ্যবান, আমরা সেই নেতার নেতৃত্বে রাজনীতি করি যিনি জানেন সময় কি কখন সঠিক হবে, কখন কোন কাজটি করতে হবে, সেটাই তিনি করেছেন এবং আমাদের দলকে সঠিক নির্দেশনা দিয়ে তিনি নিয়ে গেছেন। আমাদের নেতা কিন্তু আবার এই যে বিপ্লবের পরে, গণঅভ্যুত্থানের পরে আমাদের নেতা বলেছেন যে পাঁচই অগাস্টের পরে রাজনীতি এবং পাঁচই আগস্ট আগে রাজনীতি কিন্তু এক না। যারা সংস্কারের কথা বলেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে, যে গণঅভ্যুত্থানে সামিল হয়েছে বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের সাধারণ জনগণ সবাই সামিল হয়েছে। কিন্তু তাদেরকে একটি কথা মনে রাখতে হবে, পৃথিবীতে যত দেশের গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থানের পরে কিন্তু নির্বাচন হয়। সংস্কারের জন্য বছরের পর বছর বসে থাকে না। উনসত্তর সালে তৎকালীন পাকিস্তানে গণ অভ্যুত্থান হয়েছে, রায় খান পালিয়ে গেছে, নির্বাচন সত্তর সালে হয়েছে। মনে রাখতে হবে, যারা এখন সংস্কারের কথা বলেন, গণ অভ্যুত্থানের দাবিদার হয়ে উঠেছে, তাদেরকে বলতে চাই, ইতিহাস পড়ুন, বিভিন্ন রাষ্ট্রের খবরগুলো জানেন। অতি সম্প্রতি শ্রীলঙ্কায় সরকারের পতন ঘটেছে, কি হয়েছে তারপরে? নির্বাচন হয়েছে। তিউনিসিয়া সরকারের পতন হয়েছে গণ অভ্যুত্থানের মাধ্যমে, নির্বাচন হয়েছে, তারপরে নির্বাচন হচ্ছে সলিউশন। বাংলাদেশে গণ অভ্যুত্থান করেছে বাংলাদেশের জনগণ, এখানেও নির্বাচন হতে হবে। নির্বাচন ছাড়া কোনো বিকল্প আজকে আমার পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উপস্থিত, আমি একটি কথা বলতে চাই। এই সত্য কথাটা উদ্ভাবন করেছেন আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান। তিনি একটি সাক্ষাৎকারে বলেছেন, তার সাক্ষাৎকারটি পড়ছিলাম, তিনি বলেছেন, সাংবাদিকের সাংবাদিক জিজ্ঞেস করেছেন, পত্রিকাটির নাম হয়তো আমি তুলছি, যাই হোক, বলছেন পনেরো বছরের বিচার ব্যবস্থা, নানা প্রতিষ্ঠান, পুলিশ থেকে শুরু সবকিছু ভেঙে দিয়েছে, এটা কি, এটার জন্য কি করা দরকার? তিনি বলছেন নির্বাচন, নির্বাচিত সরকার, নির্বাচিত সরকারই হচ্ছে জবাব। সুতরাং নির্বাচিত সরকারকেই আসতে হবে, কারণ এই সরকার হচ্ছে গত তিপ্পান্ন বছরের মধ্যে সবচেয়ে দুর্বলতম সরকার। এই দুর্বলতম সরকার যদি অব্যাহত থাকে সংস্কারের নামে, বাংলাদেশের জাতীয় নিরাপত্তা সংকটের মধ্যে পড়ে যেতে পারে। সুতরাং অনতিবিলম্বে নির্বাচন দিতে হবে। নির্বাচনে ভয় কিসের? সংস্কারের জন্য নির্বাচন বিলম্ব করছেন নাকি নতুন দল বানাবার জন্য নির্বাচন বিলম্ব করছেন, এটা তো মানুষ জানতে চায়। ধানাই পানাই কিন্তু চলবে না, ধানাই পানাই করার সময় নাই। নির্বাচনকে স্পষ্টভাবে নির্বাচন দিতে হবে, জনগণের ভোটে সরকার হতে হবে, তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিশ্চিত থাকবে। জনগণের নেতারা দেশকে পরিচালনা করবেন, এটা সেনাবাহিনীর প্রধান বলেছেন, এটা রাজনীতিকদের কাজ, অন্তর্বর্তীকালীন সরকারের কাজ না এটা। অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু তত্ত্বাবধায়ক সরকার নয়। উচ্চ আদালত কিন্তু একটা রায় দিয়েছে, তত্ত্বাবধায়ক ব্যবস্থা এসেছে। সুতরাং তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা হবে নির্বাচন করার, তাদের দায়িত্ব নির্বাচন করার জন্য। আজকে যদি এই সরকারের মধ্যে যদি কোনো রাজনৈতিক কোনো ঘটনা যদি রাজনীতিতে বেশি বাড়াবাড়ি করেন, তাহলে তো আমাদের অন্তর্বর্তীকালীন সরকার একটি রাজনৈতিক সরকার, সুতরাং তার অধীনে নির্বাচন ঠিক হবে কিনা, তার অধীনে নির্বাচন সুন্দর সুস্থ হবে কিনা, সেটা তো আমাদের ভাবার দরকার হবে। সুতরাং আমরা আশা করবো অন্তর্বর্তীকালীন সরকার তার সীমাবদ্ধতা বুঝবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের সীমাবদ্ধতা বুঝেই তারা চলবে। কোন কোন নেতা বলছেন এখন যারা বৈষম্য বিরোধী তথাকথিত বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলছেন, তাদের কথার মধ্যে নাকি শেখ হাসিনার টোন পাওয়া যাচ্ছে, তাদের কথাবার্তার মধ্যে নাকি ওবায়দুল কাদেরের টোন পাওয়া যাচ্ছে। এটা সিপিবি কমিউনিস্ট পার্টির প্রেসিডেন্ট তিনি বলেছেন। আমরা চাই না আমাদের ছোট ভাইদের কথার মধ্যে হাসিনার প্রেতাত্মা ভর করুক, আমরা চাই না কাদের উপর ওবায়দুল কাদের ভর করে, এটা আমরা চাই। কথা কেবল বলছেন আমাদের নেত্রী বেগম খালেদা সংস্কারের কথা বহু আগে বলেছেন, ষোলো সালে বলেছেন, ছয় দফার কথা বলেছেন। তারপরে এটাকে আরো এক্সপ্যান্ড করে সব রাজনৈতিক দলের সঙ্গে মিলে আমাদের নেতা তারেক রহমান একত্রিশ দফা বলেছেন। আরো কিছু সংস্কার করতে চান বলুন, সংস্কার আমরা শুরু করেছি বহুত আগে থেকে। সুতরাং নতুন করে সংস্কার বাহানার নামে কিছু করার, যে সংস্কারের কথা বলবেন এটা করতে লাগে সাত দিন, মাত্র সাত দিনই সংস্কার করা সম্ভব, সংস্কারের প্রস্তাব দেওয়া সম্ভব। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই, ইতিমধ্যে আমি অনেক কথা বলেছি, সময় নিয়ে আমি পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে বিনয়ের সঙ্গে ক্ষমা প্রার্থনা করছি। এবং এখানে উপস্থিত নেতৃবৃন্দ আছেন, তাদের কাছেও দুঃখ প্রকাশ করছি। আপনাদেরকে ধন্যবাদ আমার কথা আমাদেরকে শোনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি ডক্টর আসাদুজ্জামান রিপন ভাইকে। আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব আব্দুল মোনায়েম মুন্না এবং বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নয়ন ভাই। আমরা সময় সময় সংক্ষিপ্ততার কারণে আজকে আমাদের বক্তব্য দিতে পারিনি বলে আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। ইনশাল্লাহ আগামী বছর যদি প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা বেঁচে থাকি, দল যদি আমাদের দায়িত্ব রাখে, আগামী বছর ইনশাল্লাহ আপনাদেরকে আমরা বক্তব্য দেওয়ার সুযোগ দেব বলে প্রত্যাশা রাখছি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সফল সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী ছাত্র দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর এই সভার সম্মানিত সভাপতি ছাত্রনেতা রফিক, যিনি আজকের প্রধান অতিথি, বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন, বাংলাদেশের সব থেকে আলোচিত ব্যক্তিত্ব, দক্ষিণ পূর্ব এশিয়ার কি করে ফ্যাসিবাদকে পরাজিত করতে হয় যিনি দেখিয়েছেন, খুব সাধারণ জীবনের অধিকারী আমাদের নেতা জনাব তারেক রহমান, বিশেষ অতিথি বিএনপির মহাসচিব, একসময় ছাত্রনেতা, নির্যাতিত নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এখানে যারা ছাত্রনেতা হিসেবে আছেন, সভাপতি একসময় ছিলেন অথবা সাধারণ সম্পাদক, আমার পরে যারা ছাত্র দলকে গাইড করেছেন, নেতৃত্ব দিয়েছেন, সম্মানিত নেতৃবৃন্দ, ভাই এবং বোনেরা, সাংবাদিক বন্ধুরা, আমি শুরুতেই একটা কথা বলে যাই যে আমার পরেই মহাসচিব বক্তৃতা করবেন, তারপর আমাদের আরাধ্য বক্তা যিনি পার্টির অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমান। সময়ের কারণে আমি যত বেশি সময় নেব ওইদিকে বক্তৃতার ক্ষেত্রে তত সময় কমে যাবে, ওই কাজটা আমি করবো না। আর এমনিতেও আমি আমি বক্তৃতা করতে গেলে আমার এক ধরনের কাঁপুনি আসে, আমাকে কত ভালো মনে হয়, সেই জন্য আমি ওই যত সংক্ষেপে বলা যায়, তাড়াতাড়ি শেষ করা যায়, ওই দিকে আমার নজর থাকে বেশি। আমি শুরুতেই শ্রদ্ধা জানাবো এই ছাত্র দলের যিনি প্রতিষ্ঠাতা আহ্বায়ক কাজী আসাদের,
অল্টার করা যায় না হাইটটা আপনাদের?
তিনি ছাত্র দলের প্রথম সভাপতি, এখন আমাদের মধ্যে নাই।
ভাই একটু এদিকে কষ্ট দিলাম, আপনি এদিকে থাকেন ভাই, অনেক লম্বা।
আমি শ্রদ্ধা জানাবো প্রথম শহীদ ছাত্রদল প্রতিষ্ঠার তেরো দিনের মাথায় কৃষি বিশ্ববিদ্যালয়ে যাকে বাকশালী আওয়ামী লীগ ছাত্রলীগরা হত্যা করেছিল, বীর মুক্তিযোদ্ধা এটিএম খালেদের প্রতি। অসংখ্য ছাত্রনেতা গুম হয়েছে, মারা গেছে, হারিয়ে গেছে, কিন্তু প্রথম শহীদ হচ্ছে অনেক শহীদ হয়েছে। আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাবো। শ্রদ্ধা জানাবো এনামুদ্দিন শহীদ প্রথম সভাপতি আকম গোলাম হোসেন, মাহবুব বাবলু, এম ইলিয়াস আলী, নাসিরুদ্দিন পিন্টু করেছিল। আর এর বাইরে অসংখ্য ছাত্রনেতা কর্মী গুম হয়েছে, মারা গেছে, খোঁজ নেই। আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাবো, আল্লাহর দরবারে মোনাজাত করবো, আল্লাহ তাদেরকে যেন কবুল করে বেহেশত নসিব করে। ছোট্ট তিনটে বিষয়। আমি প্রতিষ্ঠাতা কমিটির এখনো বেঁচে থাকা সদস্য। তিনি ডেকেছিলেন আমাদেরকে। আমরা যখন তার কাছে গিয়েছিলাম বিভিন্ন সংগঠনের থেকে, তখন ছাত্রদল হয়নি। তিনি বসালেন, আস্তে আস্তে করে কথা বললেন। আমি তার দিকে যখন কথা বলছিলেন তিনি বিস্ময়ের সঙ্গে তাকিয়েছিলাম, যিনি স্বাধীনতার ঘোষণা করেছেন, যুদ্ধ করেছেন, লড়াই করেছেন তরুণের মতো, তার সামনে বসে থাকতে থাকতে আমার সক্রেটিসের